পাপ হং পাপ কর্মাত্মা পাপা সম্ভাবান পুণ্ডারী কাকসংাপ হারোহারি জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই আজ পনেরোই জুন দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে পয়লা আষাঢ় চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার রবিবার কাল পুরুষের রাশিচক্রের একাদশতম রাশি হচ্ছে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন। কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শনি আজকের দিনটি কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা ও শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন মূলত বন্ধুরা ভীষণের গুরুত্বপূর্ণ এবং ভীষণপরি কার্যকরী বিশেষ উক্ত এবং বক্তব্য আজকের এই ভিডিওটির মূল সারাংশে সমবেত করা রয়েছে অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণ ভিডিওটি কোনো রকম কোনো স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি আপনারা দেখতে থাকুন পুরোপুরি শুরু থেকেই আশা করছি আপনারা মনোগত সকল প্রশ্নের উত্তর পেতে পারবেন কোন কোন বিষয় ডাউট এবং কোন কোন বিষয়ে আপনারা কি কী জানতে চান প্রত্যেকটা বিষয়ে আপনারা অবগত হতে পারবেন সেক্ষেত্রে ভিডিওটি সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে এমত বিষয়ে কোনোরকম কোনো মতামত থাকলে কোনো কিছুর প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন এবং ভালোবেসে জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন শনি মহারাজের কৃপায় আজকের দিনটি আপনাদের খুব মনাম্বিতভাবে এবং খুব শুভভাবে অতিবাহিত হবে ভিডিওটি আপনজনের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও আপডেটযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমে জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগ্রম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি আজকের নক্ষত্র হচ্ছে অবনা আজকের করণ বালবকরণ এবং আগামী সময়কালে কৈলবকরণ শুরু হবে আগামী দিনে এবং যোগ আজকের যোগ হচ্ছে ইন্দ্রযোগ তো মূলত আজকের বার হচ্ছে রবিবার তো এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনার সম্বন্ধে আজকের বর্তমান সময় সাপেক্ষে আজকের দিনে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে বাইশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি কাল হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে কুড়ি মিনিট এগারো সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে মকর রাশি অর্থাৎ মকর রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল আটটা বেজে তেতাল্লিশ মিনিট উনষাট সেকেন্ডে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে তিপান্ন মিনিট তেত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে উনপঞ্চাশ মিনিট এবং বাইশ সেকেন্ড অবধি আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি হচ্ছে বিকেল পাঁচটা বেজে আঠাশ মিনিট একত্রিশ সেকেন্ড থেকে সন্ধ্যা ছটা বেজে চব্বিশ মিনিট একুশ সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা এই দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটিকে উপেক্ষা করে আপনারা বৃত্তান্তের প্রত্যেকটা দিক জুড়ে সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করে পরিকৃত করে চলবেন তাতেই মঙ্গলময় হয়ে উঠবে তো বন্ধুরা যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেতু অতি বিলম্ব না করে চলুন একে একে প্রত্যেকটা রাশি রাশিফল এবং লগ্ন ফল সম্পর্কে জেনে নিব তো কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের যদি আজকে দিনটি কেমন কাটবে তাহলে সেক্ষেত্রে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি রক্তচাপের ব্যাপারে আজ আপনাদের একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে আজ আপনারা পারিবারিক নানারকম অশান্তি ঝামেলা বিশেষ করে আপনাদের পাড়া প্রতিবেশীদের অশান্তি কিংবা বন্ধু বান্ধবদের সঙ্গে রকম কোনো ঝামেলা থাকলে সেদিক থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন আজকের দিনে তাতে কিন্তু আপনাদের আজকের দিনে মঙ্গল হবে বিভিন্ন রকমের ঝামেলা ঝঞ্ঝাট থেকে আজ আপনারা দূরত্ব বজায় রেখে চলার বিশেষ করে পরামর্শ দেওয়া হচ্ছে আপনাদের এটা আপনাদের জন্য মঙ্গলজনক হবে ব্যয় আজকের দিনে কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষ বৃদ্ধি পেতে পারে আপনারা বিশেষ করে বিলাসিতার কারণে আপনার সব মিটাতে গিয়ে কিন্তু এছাড়াও পারিবারিক অন্যান্য সদস্যের কারণে কম বেশি বিনিয়োগ হয়ে যেতে পারে অর্থ সেক্ষেত্রে কিন্তু একটু অর্থ সঞ্চয় করে আপনারা চলার চেষ্টা করবেন আজকের দিনে তবে সবচেয়ে বেশি বিনিয়োগ হতে চলেছে আপনাদের নিজের কারণে তাই নিজের বিলাসিতা মনকে এবং নিজের শোক আহ্লাদগুলিকে কিছুটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন আজকের দিনে ব্যবসার ব্যাপারে উচ্চ পদস্থ বা ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারেন আপনারা যারা ব্যবসায়িক রয়েছেন বিশেষ করে যারা নতুন ব্যবসায়ী উচ্চ পদস্থ কোনো ব্যক্তি কিংবা অভিজ্ঞ কারোর সঙ্গে ব্যবসা পদের কোনো বিষয় কিন্তু নিয়ে আলোচনা বৃদ্ধি হতে পারে প্রেমের জন্য বাড়িতে বিবাদ দেখা দিবে বা আপনারা যারা নতুন কোনো প্রেম করছেন সেক্ষেত্রে কিন্তু প্রেমের জন্য বাড়িতে কিন্তু না মেনেও নিতে পারে সেই কারণে কিন্তু সংসারে রকম অশান্তি বা অশান্তি দুঃসময় কিন্তু দেখা দিবে চাকরি স্থানে কাজের চাপ কিন্তু আজকে যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে তবে নিজের কর্মদক্ষতার জেরে আপনারা মান সম্মান অর্জন করে উঠতে পারবেন এবং নিজের অলৌকিক যে প্রতিভা সকলের সামনে তুলে ধরতে সক্ষম হবেন নিজেদের কর্মদক্ষতার ফলে সামাজিক সুনাম বৃদ্ধি পেতে চলেছে আপনাদের বা সুনাম লাভ করতে পারবেন আজকের দিনে অনেকের ক্ষেত্রে সন্ধ্যার দিকে বিশেষ করে বিকেল পাঁচটা থেকে কিন্তু অনেকের ক্ষেত্রে ক্ষেত্রে চোখে আপনাদের কিন্তু সমস্যা দেখা দিতে পারে আপনাদের ক্ষেত্রে বিশেষ করে প্রিয়জনদের কাছ থেকে কোনো কারণে আজ আপনারা আঘাতপ্রাপ্ত হবেন মানসিক দিক থেকে অত্যন্ত দুর্বল বোধ করবেন আজকের দিনে আপনাদের বাবা মা কিংবা কোনো কোনো কথার দ্বারা কিংবা রকম কোনো পুরোনো বিষয় নিয়ে কথাবার্তার মাধ্যমে আপনাদের মধ্যে কিন্তু কথা কাটাকাটি মনোমানিন্য সমস্যা বৃদ্ধি হবে এছাড়াও বন্ধুগণ আপনার কোনো কথাবার্তা আপনার বাবা মায়ের কিংবা আপনার পরিবারের থাকা অন্যান্য প্রিয় সদস্যদের খারাপ লাগতে পারে তাই একটু সদস্য বিশেষ করে পরিবারের প্রত্যেকটি সদস্য ব্যক্তিবর্গ সে ছোটো ভাই হতে পারে বোন হতে পারে মা বাবা দাদু দিদা সকলের সঙ্গে একটু বুঝে শুনে একটু কথাবার্তা বলবেন এবং পরিবেশ প্রতিকূল লক্ষ্য রেখে নিজেকে মানিয়ে চলার চেষ্টা করলে ভালো লাভ করতে পারবেন ভ্রমণের দিক থেকে আজকের সময়টা অত্যন্ত সুলভ এবং সুমধুর হতে চলেছে বা সুমধুর সময় হতে চলেছে আজকের দিনটা দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে আজ আপনাদের শারীরিক পরিস্থিতি খুব একটা ভালো কিন্তু হবে না স্বাস্থ্যের প্রতি বিশেষ লক্ষ্য নজর রাখার চেষ্টা করবেন স্বাস্থ্যের প্রতি কিন্তু আপনাদের বিশেষ কষ্ট যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে আজ আপনার শরীরে কোনো রকম কোনো ক্ষত স্থানে দ্বিতীয়বার কিন্তু আঘাত লাগতে পারে সেক্ষেত্রে আপনারা একটু সাবধানতা পরোক্ষ করে অবলম্বন করে প্রতিটা ক্ষেত্রে প্রতিটা মুহূর্তে আজকের দিনে চলার চেষ্টা করবেন নিজের খাওয়া দাওয়ার প্রতি এত বিশেষ নিয়ন্ত্রণ আনুন এবং কোনো রকম কোনো নিজেদের বাইরের কোনো ফাস্টফুড জাতীয় খাবার থেকে নিজেকে সর্বদা দুরীভূত রাখুন তাতে কিন্তু আজকের দিনে আপনাদের মঙ্গল হবে নিজেদের রোজগার নিয়ে কিছুটা পরিবর্তন আনার চেষ্টা করুন কোনো ব্যক্তির দ্বারা আজ ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আপনাদের তাই বাইরের কোনো ব্যক্তিকে আজকে অতিরিক্ত প্রাধান্য দিতে যাবেন না বাড়তি খরচের জন্য কিছুটা চাপ থাকবে যারা দীর্ঘ সময় ধরে রাজনীতি যে ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা ভালোভাবে কাটবে আপনারা যারা আইনজীবী রয়েছেন বা আইনজীবী মানুষজন রয়েছেন আপনাদের ক্ষেত্রে আজকে কিন্তু দিনটি খুব সুখময় ভাবে কাটতে চলেছে আপনাদের ক্ষেত্রে আজকের দিনে কিন্তু নাচ গানের প্রতি বিশেষ আগ্রহী প্রদান সম্পন্ন যারা মানুষজন রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু সময়টা অত্যন্ত অনেকটা গুরুত্বপূর্ণ হবে এবং অত্যন্ত সুলভ হতে চলেছে আজকের দিনে পূর্বে করে কিছু ভালো কাজের জন্য আপনারা আজকের দিনে কিন্তু বিশেষ সুনাম অর্জন করে উঠতে পারবেন বিভিন্ন মানুষের কাছ থেকে সহযোগিতা লাভ করে উঠতে পারবেন আপনাদের ক্ষেত্রে আজকের দিনে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কুম্ভ লগ্ন অনুযায়ী আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে বিশেষ করে ষোলো এবং উনিশ আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে পশ্চিম আপনাদের ক্ষেত্রে শুভ রং হচ্ছে বাদামি আপনাদের ক্ষেত্রে শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল এবং আপনাদের ক্ষেত্রে আজকের দিনে যদি অভিজিৎ মুহূর্ত বা শুভ সময় বলা হয়ে গিয়ে থাকে তাহলে সকাল পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে সকাল আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড অবধি আপনাদের ক্ষেত্রে আজকে যদি সময় বা মুহূর্ত বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে আজকের দিনে বিশেষ করে বারোটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে বেলা বা দুপুর তিনটা বেজে ছাপান্ন মিনিট এবং বাইশ সেকেন্ড অবধি তো বন্ধুরা আজকের দিনে এই যে দুঃসময়টিকে অতিক্রম বা অতিক্রম করে যাবেন এই দুঃসময়টিকে উপেক্ষা করে কোন রকম কোনো জীবনের সাময়িক দৈনন্দিন কাজ কোনো রকম কোনোভাবে কিন্তু মিটাতে যাবেন না সেক্ষেত্রে আপনারা অনেক রকম প্রবলেমের সম্মুখীন হতে পারেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব মনোভাবে এবং সুন্দরভাবে কাটুক ওম শিবায়